বারবার বলেও যখন বাচ্চাদের বাদাম খাওয়াইতে পারি না, যেভাবে চালাকি করে বাদামটা আমি বাচ্চাদেরকে দুধের সঙ্গে মিশিয়ে খাইয়ে দিই, সেই রেসিপিটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম দুই কাপের মতো পানি। পানি চুলার আগুনটাকে হাই হিটে রেখে পানিটাকে জাল করে নিব। পানিটাতে যখন বলক উঠবে তখন এখানে আমি দিয়ে দিলাম দুইশো গ্রামের মতো কাঠবাদাম। কাঠবাদামটা দিয়ে আমি নেড়ে চেড়ে এক মিনিটের মতো জাল করে নিব। এক মিনিট পরে আমি বাদামটাকে একটা ছাঁকনি দিয়ে ভালো করে পানিটা ছাড়িয়ে তুলে নিব। এভাবে করে আমি সবগুলো বাদাম তুলে নিয়ে নিলাম একটা ঠান্ডা পানির বোলের ভিতরে। ঠান্ডা পানির বোলের ভিতরে দিয়ে যখন বাদামটা ঠান্ডা হয়ে যাবে, আমি খুব ইজিলি হাত দিয়ে একটু ডলা দিলেই খোসাটা ছাড়িয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো বাদাম হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এভাবে করে সবগুলো বাদাম আমি ছাড়িয়ে এবার একটা টিস্যু দিয়ে আমি বাদামের পানিগুলো মুছে নিব। এভাবে করে পানিটা মুছে দিয়ে দিলাম এক মুঠের মতো কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এক চুলার আগুনটা মিডিয়াম হিটে রেখে বাদামগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আমি এখানে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে বাদামটাকে আমি ভেজে নিয়েছি। তো এভাবে করে ভেজে এবার আমি বাদামটাকে একটা প্লেটে নামিয়ে নিব। নামিয়ে আমি বাদামটাকে একটু ঠান্ডা করে ব্লেন্ডারের জারে নিয়ে নিব। ব্লেন্ডারের জারে নিয়ে দিয়ে দিব চারটা এলাচের খোসাটা ফেলে ভিতরের দানাগুলো দিয়ে দিব। দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ অনুযায়ী চিনি। আমি এখানে চিনি পাউডারটা দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জাফরান। জাফরানটা দিয়ে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি। তো আমি এখানে একটু দানা দানা করে রেখেছি বাদামটা, আপনারা চাইলে একদম মিহি করেও ব্লেন্ড করে নিতে পারেন। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে একটা সাইডে রেখে দিব। তো এভাবে করে একবার বাদামটা রেডি করে রেখে দিতে পারবেন। নর্মাল ফ্রিজেও রাখা যায়, এমনিতেও ভালো থাকে, এক মাসের মতো সংরক্ষণ করা যায়। আমি নিয়ে নিলাম এক কাপের মতো দুধ, চাল করে গরম দুধ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুই চামচের মতো বাদামের মিক্সটা এবং কিছুটা পরিমাণ জাফরান দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। জাফরানটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। তো এভাবে করে আমি বাচ্চাদেরকে দুধটা রেডি করে খাইয়ে থাকি বাসায়। এটা ওদের ব্রেনের জন্য যেমন খুব উপকারী এবং হেলথের জন্য খুব ভালো। এটা ওরা তো খুব মজা করে খেয়ে নেয়। এবার আমি এটাকে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।